তো এরপর আমি অনেক খোঁজ করে দেন আমি এইমসে আমি আসলাম OTHM এ। এখন এসে দেখলাম যে ওটি আমি ইউনিভার্সিটিতে আমি লাস্ট যে চার পাঁচ বছর আমি ওখানে ওয়েস্ট করেছি বললাম, ওখানের সাথে এইমসের OTHM এর পরিবেশ পুরোটাই ডিফারেন্ট অনেক। কজ আমার ইউনিভার্সিটিতে টিচাররা মোটেও হেল্পফুল ছিল না এবং ওদের অনেকগুলো ইস্যুস ছিল। কিন্তু এখানে এসে আমি দেখলাম যে না, আমি কোন কোথায় ছিলাম আমি এতদিন, এখানে এখন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে যেসব অ্যাসাইনমেন্ট করতে হয় বা অ্যাসাইনমেন্টের যে খুঁটিনাটি যে বিষয়গুলো জানতে হয়, যে বিভিন্ন প্যারাফ্রেজ করা, কুইলবুক ইউজ করা অ্যান্ড বিভিন্ন মাইলিভ ইউজ করে বিভিন্ন টেকনিক্স, সো এগুলো আমি এতদিন কিছুই জানতাম না। তো আমি যখন আসলাম তো তারপর বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে করতে তারপর এবং টিচাররা আমার পাশে ছিল বিধায় আমি এখন আমার এইমস একাডেমিতে আমার পাঁচ মাস এখন চলছে। সো টিচাররা এবং আমি বলতে চাই আমি নাসিম স্যার, রিজভি স্যার এবং সুজয় স্যারের ক্লাস আমি এখন করছি। আমি এখন পর্যন্ত ওনাদের তিনজনের ক্লাসে পেয়েছি। সো ওনাদের সম্পর্কে যদি বলতে চাই, ওনারা স্টুডেন্টদের প্রতি টু মাচ ডেডিকেটেড এবং ওদের এফোর্টটা টপ নচ এবং আমি যখনই কোনো প্রবলেম করেছি ওনারা আমাকে সবসময় সাহায্য করেছেন, বিভিন্ন পার্সোনাল ইস্যুতে হোক আর বিভিন্ন অ্যাসাইনমেন্টের ইস্যুতে হোক। সো আর এবং যদি বলতে হয় এবং সেকেন্ড আসছে আমার ক্লাসমেটরা, তারা এখানে OTHM এ যারা আমার সাথে করছেন, আদিত্য আছেন বা আমার যারা ক্লাসমেট আছেন, ওনারা সবাই খুব ফ্রেন্ডলি। সবাই আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত ওরা আমাকে অনেক হেল্প করেছে, অনেক সাপোর্ট দিয়েছে। এবং আমি যদি থার্ডলি বলতে চাই আমাদের কাউন্সিলর আপু ভাইয়াদের কথা, ওনারা খুবই আন্তরিক, আমাদের সাথে সবসময় ওনারা অমায়িক ব্যবহার করেন এবং সবার উপরে আছেন আমাদের ভিসি স্যার। অবশেষে উনি সবসময় আমাদের খেয়াল রাখেন, মানে সবসময় আমাদের জিজ্ঞেস করেন যে কোথাও কোনো